আমরা যাই হোক দিল্লি পৌঁছে গেছি। আজ আমাদের মানে রিহার্সেল হবে, তো যাই হোক আমরা বাসে এই তো জাস্ট জার্নি করছি, যেখানে আমাদের মানে রিহার্সেল হবে রাজপথে ইন্ডিয়া গেটের কাছে। তো আমরা জাস্ট বাসে চাপিয়ে যাচ্ছি। তো চলো আমাদের নিতাই দাকে পাইছি, যে আমাদের রয়্যাল ছৌয়ের মানে বিখ্যাত ঝুমুর শিল্পী। তো দাদার মানে একটু পরিচয়টা নিয়ে নেবো, আর দাদার মুখে একটা ছোট্ট মোটো মানে টুসু গীত শুনবো। তো দাদা আপনার পরিচয়টা টুকু দাও,
নমস্কার, আমার নাম নিতাই সিং সর্দার। আপাতত এখন আমি রয়্যাল একাডেমিতে গান ঝুমুর করছি আর কি। দিয়ে টুসুর গীত।
একদম টুসুর গীত একটা।
আচ্ছা দাদা, এইমাত্র আমি জুড়লাম এই বাসে বসে বসে, কেমন যে হবে যদি ভুল ভাল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুকে বলে দাও যে এখানে জাস্ট এইমাত্র আমি টুসু গীতটা জুড়লি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ওটা আমার ছোট ভাই বলে ক্ষমা করে দেবে।
হ্যাঁ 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 ক্ষমা করে তাহলে শুরু করি।
একদম শুরু করে দাও।
আহা এ গো এ বাবুর মাই দিল্লি আসেছি,
বা ভাই বা ভাই,
ফোন করে কেনে রাগাছি গো, ও ফোন করে কেনে রাগাছি, এ বাবুর মাই দিল্লি আসেছি।
তারপর ভাই,
আর একশো তালা দুশো তালার মাঝ তালায়া মিয়াছি, এগো একশো তালা ই দুশো
আচ্ছা ভাই,
বা ভাই,
তালার মাঝ তালায়া আমি আছি।
ও
আরে বীরেন্দারে আশীর্বাদে, বীরেন্দারে আশীর্বাদে নাটা নাচে আসেছি গো, এই নাটা নাচে আসেছি, এ বাবুর মাই দিল্লি আসেছি।
আচ্ছা ভাই, ছি, আচ্ছা দিল্লি আসেছি।
ফোন করে কেনে রাগাছি গো, ও ফোন করে কেনে রাগাছি, এ বাবুর মাই দিল্লি আসেছি। আরে মিষ্টি পাপড় লুচি পুরি হাত ডুবাই খাইয়ে দিছি,
ও বা ভাই,
আরে মিষ্টি পাপড় লুচি পুরি হাত ডুবাই খাইয়ে দিছি। আরে পেট খারাপ হয়ে গেলে, পেট খারাপ হয়ে গেলে বাথরুম নাই খুঁজা পাচ্ছি।
আচ্ছা
বা ভাই,
এই বাথরুম নাই খুঁজা পাছি, এ বাবুর মাই দিল্লি এসেছি, অফন করে কেনে রাগাছিস গো, অফন করে কেনে রাগাছি, এ বাবুর মাই দিল্লি এসেছি।
এ তোরা এনজয় করছিস নাই কিন্তু পেছন দিকে গেলা।
নমস্কার।
দারুন দারুন দাদা, দারুন, বিশাল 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 বিশাল।
বড় দিল, বড় দিল, বড় বড় বড়,
মানে তৎকাল যা সঙ্গে সঙ্গে এরকম টুসুকি জুড়ে দিয়া মানে বিশাল ব্যাপার দাদা।
বিশাল অভিজ্ঞতা শিল্পী কিন্তু।
একদম একদম
নমস্কার, এইটুকু জুড়ে হয়েছে, তারপর দেখি গানটাকে আরো আশা করছি যে আর এক দু কলি করবো আর কি।
একদম একদম দাদা, আর দু একটা চেষ্টা করবে, মানে এখন তো এক মাস আমরা আছি না, আর দু একটা চেষ্টা করো যে মানে আর দু একটা এরকম জুড়ে একদম জুড়ার চেষ্টা করো।
হ্যাঁ না না, ওইটাই বসে বসে ভাবছি। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই
একদম দারুণ দাদা, দারুণ।
ঠিক আছে। আসবি ম করে ভুলে থাকো না বেঙ্গালোরে, ভুলে থাকো না বেঙ্গালোরে, ই জামাই দাদা আসবি ম করে,
হ্যাঁ ভাই, আরে কি নাই, এই আগে
আরি মকর দিনে আসিবে তুমি, ঘুরিব দুজন হাত ধরে, আরি মকর দিনে আসিবে তুমি, ঘুরিব দুজন হাত ধরে, আর হাসে খেলে ঘুরিব মেলা, হাসে খেলে ঘুরিব মেলা, ই ঘুরিব কত লহরে গো, ই ঘুরিব কত ই লহরে, ই জামাই দাদা আসবি ম করে, ভুলে থাকো না বেঙ্গালোরে, ভুলে থাকো না বেঙ্গালোরে, জামাই দাদা আসবি ম করে, আর আশার আছে আছি বসে, আছি হে পথ চেয়ে, আর আশার আছে ই আছি বসে, আছি হে পথ চেয়ে,
চলে চলে ঘুরবো মেলা। ও হো হো, ভাই আসবে বললে আরো আসবে না। টিকিট হয়েছে, টিকিট হয়েছে। পারে বাপ।
আরে ফোনের কথাই মন ভরে না, ফোনের কথাই মন ভরে না, দেখিব কবে নজরে গো, এই দেখিব কবে নজরে, ই জামাই দাদা আসবি ম করে, থাকো না ভুলে বেঙ্গালোরে থাকে, ভুলে থাকো না বেঙ্গালোরে, ই জামাই দাদা আসবি ম করে।
তারার ভুলে ভুলে আচ্ছা আচ্ছা।
ও তোমার বাঁকা ঠোঁটের ই মুচকি হাসি মনে আমার হরণ করে, তোমার বাঁকা ঠোঁটের এই মুচকি হাসি এই মন আমার হিরণ করে, প্রকাশে তাই বলে শেষে, প্রকাশে তাই বলে শেষে, ঘুরবি মেলা সতরে গো, এই ঘুরবি মেলা সতরে,
তাই লোক কি কি বলে কি বলে দমে ভিড় দমে ভিড়,
জামাই দাদা আসবি ম করে, ভুলে থাকো না বেঙ্গালোরে, ভুলে এ থাকো না বেঙ্গালোরে, জামাই দাদা আসবি ম করে।
তাকে অসংখ্য।